আচ্ছা হ্যাঁ, দেখেন আমাদের যে 2 নম্বর প্রশ্নটা যেটা আমি আপনাকে বললাম যে 2 নম্বরটা ছিল হচ্ছে why did you choose this particular university, অর্থাৎ আপনি ওই যে নির্দিষ্ট, পার্টিকুলার হচ্ছে নির্দিষ্ট, আমরা বলি যে পার্টিকুলার একটা হচ্ছে বই নির্দিষ্ট করে বোঝায়, অর্থাৎ এটা এখানে আমরা এভাবে বলতে পারি যে I choose, আমি চুজ, চয়েস আর চুজ, একটা চয়েস মানে পছন্দ করা, চুজ মানে হচ্ছে পছন্দ করেছি, দিয়ে করেছিলাম বা অতীতকালে আর কি। I choose this university because of, এখন because মানে হচ্ছে কারণ আর because of মানে হচ্ছে কারণে। এখন কিসের কারণে? Because of its high MBA ranking, অর্থাৎ এটা হাই মানে উচ্চ এমবিএ র্যাঙ্কিং, হ্যাঁ, স্ট্রং লিঙ্কস অর্থাৎ শক্তিশালী links with industries and excellent student support, এবং ইন্ডাস্ট্রিজ আছে এবং এক্সিলেন্ট স্টুডেন্ট সাপোর্ট এবং চমৎকার স্টুডেন্ট সাপোর্ট আছে। The modules also match my career goals, অর্থাৎ আমি এই বিশ্ববিদ্যালয়টি বেছে নিয়েছি কারণ এর এমবিএ প্রোগ্রামটি অনেক উচ্চ র্যাঙ্কে আছে বা রয়েছে, এটি শিল্প প্রতিষ্ঠানের সাথে ভালো সংযোগ রাখে এবং শিক্ষার্থীদের জন্য ভালো সহায়তা প্রদান করে। এর কোর্স মডিউলগুলো আমার কেরিয়ার লক্ষ্যের সাথে মিল রয়েছে। এটা যদি আপনি চমৎকারভাবে গুছিয়ে বলতে পারেন তাহলে ওরা একদম খুশি হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন দেখেন যে I choose this university because of its high MBA ranking, strong links with industries and excellent student support. The modules also match my career goals. হ্যাঁ, এরকম ভাবে 3 লাইন ছোটভাবে বললেই হয়ে যায়। আপনি যে একবার হিস্টোরি বলবেন আস্তে আস্তে থেমে থেমে, এটা থেকে যদি আপনি গর্জিয়াস ভাবে 2 লাইনও বলতে পারেন সুন্দর মতো, মানে আমরা বলি না যে পরীক্ষায় যার অর্থাৎ পয়েন্টটা যত সুন্দর হবে তার উত্তরটা তত সুন্দর। যে এখন একজনে মনে করেন হিস্টোরি লেখছে 3 পেজ, আরেকজনের 5টা লাইন লেখছে মানে চোখে লাগার মতো, জিনিসটা অমনি, বুঝতে পারছেন?
জি।
তাহলে আমাদের 2 নম্বর প্রশ্নটা হচ্ছে আপনি কেন এই ভার্সিটিতে চুজ করেছেন?
জি জি।
এই ভার্সিটিতে আমি এই বিশ্ববিদ্যালয়টা বেছে নিয়েছি কারণ এর এমবিএ প্রোগ্রামটি অনেক উচ্চ র্যাঙ্কে রয়েছে, এটি শিল্প প্রতিষ্ঠানের সাথে ভালো সংযোগ রাখে এবং শিক্ষার্থীদের জন্য ভালো সহায়তা প্রদান করে। এর কোর্স মডিউলগুলো আমার কেরিয়ার লক্ষ্যের সাথে মিল রয়েছে। আমি আবার এই পিডিএফটা আপনাকে দিয়ে দিব, ঠিক আছে? আপনি আবার এটা ইয়ে করতে পারবেন, সমস্যা নাই।
জি জি, বুঝছি।
তারপরে দেখেন 3 নাম্বার, হ্যাঁ, what are your future career plans after completing your MBA? এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা পার্ট, যে what are your future career plans after completing your MBA। এটার মানে কি বলতে পারবেন?
জি, মানে আমি আমার মানে আপনার বিবিএ কমপ্লিট করার পর আমার ক্যারিয়ারের মানে পরিকল্পনা কি, যে আমি শেষ করার পরে আমার পরিকল্পনা কি হতে পারে?
পরিকল্পনা কি? আবার এমবিএ রে বিবিএ বলিয়ে দিয়ে না, হ্যাঁ, ওখানে আবার তাহলে কিন্তু আর সমস্যা।
হ্যাঁ, এমবিএ বলতে ভুলে গেছে।
জি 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 জি। আচ্ছা হ্যাঁ, এখন এটার উত্তরটা আমি আগে আপনাকে শিখে পরে, এখন একটা নিয়ম আছে দেখেন, এই যেখানে হচ্ছে আফটার, আফটারের পরে যদি কোনো ভার্ব আসে তাহলে কিন্তু আইএনজি হয়ে যায়, ঠিক আছে? তারপরে বিফোর এর পরে যদি কোনো ভার্ব আসে আইএনজি হয়ে যাবে, এই জন্য আফটারের পরে কমপ্লিটিং হয়ে গেছে।
জি।
তাহলে এখান থেকে আপনি একটা নিয়ম শিখতে পারলেন, হ্যাঁ। তারপরে দেখেন আফটার কমপ্লিটিং মাই এমবিএ, অর্থাৎ সিকোয়েন্স মেনটেন করে, মানে ওই প্রশ্নটা যেভাবে ছিল আমার উত্তরটা এভাবে আসছে, ঠিক আছে? তাহলে এটা আপনার মতো করে উত্তরটা একটু দেন তো।
জি। হ্যাঁ। After completing my MBA, and I will return to my home country and start my own business and uses my all knowledge apply on my business.
G, thank you, সুন্দর হয়েছে উত্তরটা। হ্যাঁ, আচ্ছা এখন দেখেন আমি যদি এটা বলি যেভাবে আমি আমার মতো করে সাজিয়েছি, দেখেন আফটার কমপ্লিটিং মাই এমবিএ, এমবিএটা শেষ করার পর I plan to return, অর্থাৎ আমি পরিকল্পনা করি টু রিটার্ন ফেরত পেতে, to my home country and work in a multinational company in a managerial role. My long term goal is to start my own business, অর্থাৎ আমার বড় ধরনের যে লক্ষ্যটা হচ্ছে is to start my own business. আমার এই প্রশ্নটার জন্য মূলত সবার ভিসাটা হয় না, আটকে যায়, বুঝতে পারছেন? এই উত্তরটাই তারা দিতে পারে না যে পড়াশোনা শেষ করে কি আপনি কি দেশে আসবেন নাকি ওখানে থাকবেন, এটাই হচ্ছে সবাই আটকে যায় এখানে, বুঝতে পারছেন? তাহলে দেখেন আপনি এই উত্তরটা সুন্দর মতো দিতে পারলে ওরা আপনাকে বেশি মানে ঝামেলা করবে না।
জি।
এটা উত্তরে আটকাইতে পারলে মনে করেন আপনার ভিসা বাদ। তাহলে আফটার কমপ্লিটিং মাই এমবিএ, আমার এমবিএটা শেষ করার পরে I plan to return to my home country and work in a multinational company in a managerial role. My long term goal is to start my own business. অর্থাৎ আপনার প্রধান লক্ষ্যই হচ্ছে একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে জব করা বা হচ্ছে আপনার একটা নিজের ওন বিজনেস দেওয়া। হ্যাঁ, এই জিনিসগুলো আপনার বুঝতে হবে।
জি।
তাহলে আপনি এই এই প্রশ্নটা, 3 নম্বর প্রশ্নটা আশা করি কোনো ঝামেলা নাই। হ্যাঁ,
না না, আসলে এটা অনেক।
আচ্ছা, আমি যে উত্তরগুলো সাজিয়েছি উত্তরগুলো কিন্তু খুবই চমৎকার হচ্ছে না, যে পয়েন্টের উত্তরগুলো প্রশ্নের সাথে?
হ্যাঁ, পারফেক্ট, সিম্পল কিন্তু পারফেক্ট, অত্যন্ত পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে কথা হচ্ছে যে আপনি গ্রামার অ্যাডভান্স ব্যবহার করার কোনো মানে নাই, অ্যাডভান্স ভোকাবুলারি ব্যবহার করার কোনো মানে নাই যদি উত্তরটা আপনার সুন্দর না হয়।
হ্যাঁ, ওরা ওদের রিক্রুটমেন্টে বলে আপনি আপনার মধ্যে অ্যাডভান্স কিছু বলা দরকার নাই, ইজি ভাবে বললেই এনাফ।
জি জি জি, ওরা তো আপনার কাছে একটা উত্তর জানতে চাচ্ছে, ওরা তো বলে নাই যে আপনি যাও কিছু বানায় এটাকে বলেন একটা কঠিন ভাবে। তারপরে দেখেন 4 number, how will this course help your career, অর্থাৎ how will this course, অর্থাৎ এই কোর্সটা আপনাকে কিভাবে সহায়তা করে your career, অর্থাৎ তোমার ক্যারিয়ারে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি কি বলতে পারেন যে আপনার ক্যারিয়ারে এই কোর্সটা কিভাবে হেল্প করবে?
তখন আমি বলতে পারি যে I have completed my bachelor degree in HRM from Istanbul University, and I want to study for higher education. Like I will how to about work, passionate about working people, managing team, and the leadership.
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
একটা
হ্যাঁ শোনেন, আপনার একটা ভুল আমি যেটা ধরতে পারছি এটা হচ্ছে কি, আপনি যখন বলতেছেন মনে হচ্ছে যে আপনি মুখস্থ করে করে বলতেছেন, বুঝতে পারছেন? তো থেমে থেমে বলতে হবে।
হ্যাঁ, মেমোরাইজ অ্যান্সার হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে হয় আপনি মুখস্থ করে করে বলতেছেন। তো এই জন্য আপনাকে কি করতে হবে, থেমে থেমে বলতে হবে। যেমন একটা ফুল স্টপ পর্যন্ত বলার পরে থেমে যেতে হবে, পরে আবার শুরু করতে হবে। এই আপনার মতো প্রবলেমে আমি পড়ছিলাম যখন নতুন ছিলাম, তখন আমি একটানে সব বলতাম, দেখা যায় সবাই বলতো যে কিরে তুই মুখস্থ করে বলস কি জন্য। তো এই পরে আমার ভুলটা
হ্যাঁ ভাই, ধরতে পারছেন। আমি যতবার এক্সাম দিয়েছি আমার এই pre recorded answer, memorize question, আমার হয়তো ব্যাবলিং নাকি এটা বলে অ্যান্সারটা আসতেছে না, বাবলিং, তারপরে ডিপলিং নাকি মারা, তারপরে আবার বাইরে থেমে থেমে এটা কি কি আমাকে আমার মাথায় দিতে আসে না।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ব্রিফলি ব্রিফলি।
ব্যাবলিং, বাবলিং। ও ও আচ্ছা, এই জিনিসগুলো পড়তে হয়, মানে কত মুখস্থ থাকুক, হয়তো আমাকে ওই প্রিপোজিশন একটু ব্রেক দেওয়া, এগুলো আমি যদি ফাইন্ড করলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কি দেখেন, আমি কিন্তু আপনার প্রবলেমটা ধরতে পারছি কিছু না, কারণ আমি নিজে এই প্রবলেমে ছিলাম এক সময়।
বুঝছি বুঝছি ভাই, thank you আপনাকে।
হ্যাঁ, কারণ কি আপনি হচ্ছে কি থামেন না, মানে একটানা বলতে আছেন সব, এই জন্য হচ্ছে প্রবলেমটা এরকম মনে হচ্ছে। থামতে হবে, যেখানে কমা আছে থামতে হবে, যেখানে ফুল স্টপ আছে থামতে হবে, পরে আবার ফুল স্টপ কমার পর থেকে আবার নতুন করে শুরু করতে হবে। যেমন how will this course help your career, এখন যদি আপনি এভাবে শুরু করেন how will this course help your career, answer English this MBA, তখন তো মুখস্থ হয়ে গেল। তখন এই প্রশ্নবোধক এসে আপনার থেমে যেতে হবে, পরে আবার শুরু করতে হবে, পরে যদি কোনো জায়গায় কমা পান তাহলে থেমে যেতে হবে আবারও, তারপর আবার ফুল স্টপ পেলে একবারে থেমে যেতে হবে, পরে আবার নতুন করে দম নিয়ে বলতে হবে, বুঝতে পারছেন? মনে করেন কমা কখন হয়, যখন আপনি বলেন না যে কি অবস্থা ভাই, তখন একটু থামলাম, পরে আবার বলে গেলাম। আর যখন ফুল স্টপ আসে আমার কথাটা একবারে শেষ, চাইলে আমি নতুন ভাবে শুরু করতে পারি, নাও পারি। কিন্তু কমা মানে হচ্ছে আমি হালকা একটু পোজ নিলাম, পরে আবার নতুন ভাবে শুরু করলাম। যেমন how will this course help your career, অর্থাৎ এই কোর্সটি কিভাবে আপনার ক্যারিয়ারে সহায়তা করবে। অ্যান্সার হবে যে this MBA course will enhance my leadership, strategic thinking and financial management skills, which are essential to progress in competitive business environment. তাহলে এটার মানে হচ্ছে যে this MBA, এই MBA course will enhance মানে হচ্ছে বৃদ্ধি করা, যেটাকে হেল্প বলি আমরা। তো ইনহ্যান্স মানে কি ইনক্রিজ, যেটাকে বলতে পারি বৃদ্ধি করা। তাহলে বৃদ্ধি করবে, উইল যেহেতু করবে, মাই লিডারশিপ অর্থাৎ আমার নেতৃত্ব, স্ট্র্যাটেজিক থিঙ্কিং অর্থাৎ কৌশলগত যে চিন্তাধারা, অ্যান্ড ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট এবং আর্থিক যে ম্যানেজমেন্টটা স্কিল, ঠিক আছে, which are essential. হ্যাঁ, আর এসেনশিয়ালটাকে বলবেন এসেনশিয়াল, ঠিক আছে, which are essential to progress, ঠিক আছে, আর প্রোগ্রেসটাকে বলেন progress, which are essential to progress in a competitive business environment। তাহলে which are essential এটা হচ্ছে অপরিহার্য, টু প্রোগ্রেস মানে হচ্ছে উন্নতি করতে, in a competitive exam তো বোঝেন এই যে প্রতিযোগিতা যেটাকে বলে প্রতিযোগী বিজনেস এনভায়রনমেন্ট, হ্যাঁ। তাহলে এর উত্তরটা হচ্ছে এই এমবিএ কোর্সটি আমার নেতৃত্ব, কৌশলগত চিন্তা এবং আর্থিক ব্যবস্থাপনা দক্ষতা বাড়াতে সাহায্য করবে, যা প্রতিযোগিতামূলক ব্যবসায়িক পরিবেশে অগ্রগতি অর্জনের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বুঝতে পারছেন?
জি জি ভাই।
হ্যাঁ। তারপরে দেখেন 5 নম্বর প্রশ্নটা, do you plan to work in the UK after your MBA? এই যে এটা হচ্ছে আরেকটা ঝামেলাজনক প্রশ্ন। এই প্রশ্নটা আপনাকে করবেই, বলবে যে আপনার কি কোনো পরিকল্পনা আছে পড়াশোনা শেষ করে ইউকে তে কোনো জব করা? কারণ সবারই তো স্বপ্ন থাকে যে জব করবে। আপনি এত টাকা পড়াশোনা করতেছেন, তাহলে আপনি কি জব করবেন না ইউকে তে? যদি একবার বলেন যে হ্যাঁ জব করবো, তখনই আপনার ভিসা বাদ, ঠিক আছে? কারণ ওরা কোনো এরকম সিটিজেনশিপ দিতে চায় না, কারণ ওরা পছন্দ করে না এগুলা একদম। ওরা চায় যে আপনি পড়াশোনা করে আপনার দেশে আপনি চলে যান, ঠিক আছে? এখন এই উত্তরটা যদি আপনি দেন ইয়েস, তাহলে আপনার ভিসা বাদ। আর যদি নো দেন তাহলে একটু গুছিয়ে বলতে হবে যে no, my main plan is to return to my country and use my UK education to develop my career there, ঠিক আছে? অর্থাৎ আমার আসল যে প্ল্যান is to return, অর্থাৎ রিটার্ন করবো টু my country, আমার দেশে, and use my UK education, এবং আপনি যে এডুকেশনটা পাচ্ছেন ইউকে থেকে, টু ডেভেলপ my career, অর্থাৎ আমার ক্যারিয়ারটা উন্নত করতে দেয়ার সেখানে। হাউএভার, যাই হোক, if I get an opportunity for practical experience for a short period, I may consider it under the graduate role. তাহলে if I get an opportunity for practical experience for a short period, অর্থাৎ যদি আপনি কম সময়ের জন্য পান তাহলে এটা আলাদা হিসাব, যদি একটা শর্ট টাইম পান I may consider, আমি এটা কনসিডার করব মানে বিবেচনা করবো it under the graduate route, ঠিক আছে, রুট। তাহলে দেখেন না, আমার প্রধান পরিকল্পনা হলো দেশে ফিরে ইউকে শিক্ষাকে কাজে লাগিয়ে কেরিয়ার গড়ে তুলব, তবে স্বল্প সময়ের জন্য যদি কোনো বাস্তব অভিজ্ঞতার সুযোগ পাই তাহলে গ্র্যাজুয়েট রুটের আওতায় সেটা বিবেচনা করতে পারে। মানে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে যদি মিলে স্বল্প সময়ের জন্য হয় তাহলে আপনি এটা বিবেচনা করতে পারেন। করবেন এই যে এটা মানে আপনি যে করবেন এটা কিন্তু আপনি ঘুরিয়ে উত্তরটা দিলেন, বিবেচনা করতে পারে, তাহলে ওনারাও আপনাকে কিছু বলতে পারবে না যে না হয়তো আসলে চলে যাবে, ঠিক আছে? কারণ আপনার বাপের কোটি কোটি টাকা আছে, ওখানে গিয়ে বিজনেস করবেন, এটা আপনি বোঝাইতে হবে যে আমার টাকার কোনো অভাব নাই, আমাদের এখানে চাকরি করলেও যা না করলেও তাই।
বুঝছি।
তারপরে দেখেন 6 নাম্বার, হ্যাঁ, how will you fund your studies and living expense in the UK? এই যে সবচেয়ে বড় আরেকটা ইম্পর্টেন্ট কোশ্চেন হচ্ছে how will you fund. Fund মানে কি বুঝছেন তো? হ্যাঁ, যে how will you fund your studies and living expense in the UK, অর্থাৎ আপনি যে ইউকেতে পড়বেন এই ফান্ডটা আপনি কিভাবে পাবেন, ঠিক আছে, পড়াশোনার খরচ, লিভিং খরচ, এই খরচটা কিভাবে চালাবেন। যদি বলেন যে আমি ওখানে গিয়ে 8 ঘন্টা কাজ করব, পরে যে টাকা আসে অর্ধেক জমাবো, অর্ধেক আর কি পড়াশোনার খরচ পাবো, তাহলে তো শেষ আপনার ভিসা, ঠিক আছে। তাহলে এই উত্তরটা আপনার সুন্দর মতো দিতে হবে, ঠিক আছে। আমি 10টা প্রশ্ন নিচ্ছি, এই 10টা প্রশ্ন ছাড়া অন্য কোনো প্রশ্নতে যাই না, এই 10টাই করবে আপনি ঘুরে ফিরে। তাহলে দেখেন আমি উত্তরটা যদি এরকম ভাবে দেই যে my family will sponsor my education and I have a financial plan ready. I also have sufficient saving in my bank account to cover living expense. এটার মানে হচ্ছে আমার ফ্যামিলি আমাকে স্পন্সর করবে পড়াশোনার খরচ চালাতে। I have a financial plan, আমার একটা আর্থিক পরিকল্পনা আছে, রেডি করা আছে। I also have sufficient savings in my bank account, অর্থাৎ আমার ব্যাংকে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে টু কভার লিভিং এক্সপেন্স, অর্থাৎ বসবাসের খরচটা চালানোর জন্য। এই উত্তরটা খুবই সহজ, আপনি সুন্দর মতো দিতে পারেন যে আমার ফ্যামিলি আমাকে স্পন্সর করবে, এছাড়া আমার একটা ফাইন্যান্সিয়াল পরিকল্পনা রাখাই আছে, আমার অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা আছে যেটা আমার পড়াশোনার খরচ চালাতে, থাকার খরচ চালাতে সহায়তা করবে। উত্তরটা কিন্তু সুন্দর না, সিম্পল উত্তর।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তারপরে দেখেন 7 number, why don't you study MBA in your home country. এই যে আমি যে শুরু যেটা করছিলাম এটা 7 নাম্বারে আছে যে why don't you study MBA in your home country, অর্থাৎ আপনি আপনার দেশে কি জন্য এমবিএটা করতেছেন না, তাহলে আপনি কি জন্য বিদেশ যেতেছেন? আপনার ভার্সিটি এত সুন্দর সুন্দর সুযোগ বাংলাদেশে, ঢাকা ভার্সিটি, তারপরে হচ্ছে আপনার পাবলিক প্রাইভেট কত ভার্সিটি অভাব নেই, আপনি কি জন্য ইউকেতে যেতে চান? এটা হচ্ছে আটকানোর চেষ্টা করবে আপনাকে এখানে। তাহলে এটার উত্তরটা হবে অলদো, যদিও MBA program are available in my country, আমার দেশে যেহেতু এটা আছে, UK universities offer global exposure, practical learning and 1 year duration which are not commonly found here. অর্থাৎ আমার দেশে এমবিএ কোর্স থাকলেও ইউকে বিশ্ববিদ্যালয়গুলো যে ধরনের আন্তর্জাতিক অভিজ্ঞতা, বাস্তব ভিত্তিক শিক্ষা এবং এক বছরের মধ্যে ডিগ্রি সম্পূর্ণ করার সুযোগ দেয় তা এখানে সাধারণত পাওয়া যায় না। এই কারণে আমি ইউকে চুজ করেছি। তাহলে উত্তরটা হবে আমার দেশে অনেক ভার্সিটি আছে এটা আমি মানি, কিন্তু যে ধরনের আন্তর্জাতিক অভিজ্ঞতা আছে মানে ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স যেগুলো আছে সেটা হচ্ছে আমাদের দেশে নাই। বাস্তব ভিত্তিক অর্থাৎ লজিক্যাল যে এডুকেশন শিক্ষা সেটা আমাদের দেশে নাই, মুখস্থ বিদ্যা আমাদের দেশে মুখস্থ। তারপরে এক বছরের মধ্যে ডিগ্রি সম্পন্ন করার এরকম সুযোগ আমাদের দেশে নাই, 1.5 থেকে 2 বছর সময় লেগে যায়, যার কারণে আমার সময়টা অনেক চলে যাবে। এই কারণে সময় চলে যাবে, এটা আমি অতিরিক্ত বলছি, এটা বলার দরকার নেই। এখানে যতটুকু আছে এটা বুঝি, এতটুকুর ভিতরে থাকবেন আপনি।
তাহলে 7 নাম্বারটা ক্লিয়ার, হ্যাঁ, কি কারণে আপনি দেশের থেকে বাইরে পড়াশোনা করতেছেন। 8 নাম্বার হচ্ছে tell me about your academic background, অর্থাৎ আপনার একাডেমিক যে ব্যাকগ্রাউন্ড আছে ওই সম্পর্কে আপনি বলুন, ঠিক আছে। তাহলে I completed my bachelor in business administration from your university name, অর্থাৎ আপনার ইউনিভার্সিটির নামটা বলেন যে I completed, আমি শেষ করেছি মাই ব্যাচেলর, আমার bachelor in business administration from university dot dot with a major subject, আপনার মেজর সাবজেক্টের নামটা বলবেন। তারপরে গ্র্যাজুয়েটেড ইন সাল, কত সালে শেষ করেছেন, উইথ এ সিজিপিএ, আপনার সিজিপিএটা এখানে বসাবেন। তারপরে হচ্ছে আপনার বিশ্ববিদ্যালয়ের নাম, তারপরে এখানে যা যা বাংলায় আর কি বলা আছে। তারপরে দেখেন, তাহলে বুঝতে পারছেন তো ইয়া 8 নাম্বারটা, হ্যাঁ
হ্যাঁ, একটু বলতে পারবো ইনশাল্লাহ আমি, সমস্যা নাই, এগুলো বলতে পারি।
আচ্ছা ঠিক আছে। তারপরে দেখেন 9 নাম্বার, হ্যাঁ, what challenges do you expect while studying in the UK? তাহলে what challenges do you expect while studying in UK, অর্থাৎ আপনি যখন ইউকেতে পড়াশোনা করবেন, অর্থাৎ কোন চ্যালেঞ্জগুলো আপনাকে গ্রহণ করতে হবে। এখানে আমাদের উত্তর হচ্ছে adapting to a new academic culture and managing time effectively might be a challenge initially, but I am confident that I will overcome them with planning and discipline. শুরুতে নতুন একাডেমিক একটা পরিবেশের সাথে আমাকে মানিয়ে নেওয়া এটা খুবই কষ্টদায়ক বিষয়। সময় ব্যবস্থাপনা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে, কারণ আপনি কি এখন যেভাবে আরামায়েশে থাকেন তখন তো দৌড়ের উপরে থাকতে হবে তাকে। তারপর হচ্ছে তবে আমি আত্মবিশ্বাসী যে পরিকল্পনা ও শৃঙ্খলার মাধ্যমে এগুলো কাটিয়ে উঠতে পারি। হ্যাঁ, এগুলো আপনি সুন্দর মতো করে গুছিয়ে বলবেন। আমি উত্তরটা এখানে দিয়ে দিয়েছি। একাডেমি অ্যাডাপ্টিং অর্থাৎ খাপ খাওয়ানো, হ্যাঁ, নিউ একাডেমিক কালচার অর্থাৎ নতুন যে একটা একটা পরিবেশের সাথে আপনার একাডেমিকের কালচারের সাথে মানিয়ে নিতে হবে। অ্যান্ড ম্যানেজিং টাইম অর্থাৎ খুবই ইম্পর্টেন্ট, টাইম ম্যানেজমেন্টটা ওখানে অনেক ইম্পর্টেন্ট, কারণ আপনি যেহেতু একটা বড় অ্যামাউন্টের বাজেট নিয়ে ওখানে যাবেন, আপনার তো চেষ্টা থাকবে যে এইভাবে টাইমে আমার কাজ করতে হবে, পড়াশোনা করতে হবে, একটা এক্সট্রা পরিশ্রম করতে হবে আপনাকে ওখানে। Effectively might be a challenge initially, but I am confident, আমি হচ্ছে খুবই আত্মবিশ্বাসী যে I will overcome them with planning and discipline, অর্থাৎ আমি পরিকল্পনা এবং ডিসিপ্লিন শৃঙ্খলার সাথে এগুলো কি করবো, ওভারকাম করে ফেলবো। বুঝতে পারছেন যে কি কি চ্যালেঞ্জ মোকাবেলা করবেন।
জি জি।
তারপর হচ্ছে 10 নাম্বার লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে what will you do if your visa is refused, অর্থাৎ আপনি কি করবেন যদি আপনার ভিসাটা রিফিউজড হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনাকে বলতেই পারে, হ্যাঁ, যে আপনার ভিসাটা যদি আমি না দিই, যেটা আপনাকে, এটা কি বলছিল আপনাকে একবারও?
I don't have জি, এটা বলবে। হ্যাঁ, এটা থাকবে মা, এটা থাকবে। তা আমি আনসার দিয়েছিলাম এটা যে no, I don't have my any visa refuse, আমি এই কতটুকু বলছি।
আচ্ছা, ঠিক আছে।
আর একটু ফার্স্ট বলছিলাম যে it's my first time.
আচ্ছা, ঠিক আছে। দেখেন, এই উত্তরটা আমি আপনার জন্য কিভাবে সাজিয়েছি সেটা হচ্ছে, if my visa is refused, I will check the reason and consult with the university.
Sorry sorry ভাই, সরি, আমি বলতেছি কি, না এটা না, এটা তো কোশ্চেন করলো যে যদি ভিসা রিফিউজ হয় তাহলে আমি কি করব।
হ্যাঁ হ্যাঁ
না, আগে আমাকে আর আমি ভাবছি ওই আরেকটা কোশ্চেন যে ওই যে আপনার ভিসা রিফিউজ হয়েছে কিনা, তখন বলছে I don't have. না, এটার সাথে ওইটা ম্যাচ না ভাই, সরি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখেন, যদি আপনার ভিসাটা কি হয়, তাহলে রিফিউজড হয়ে গেলে আপনি কি করবেন? মানে আপনি কি কান্নাকাটি করবেন না মন খারাপ করবেন? তাহলে এটার উত্তরটা হবে যে if my visa is refused, যদি এটা আমার ভিসাটা রিফিউজড হয়ে যায়, বাদ হয়ে যায়, I will check the reason and consult with the university and an educational consult. অর্থাৎ আমি আমার কনসাল্টের সাথে যোগাযোগ করবো এবং ইউনিভার্সিটি যে কনসাল্ট আছে ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করবো। If possible I will reply, ঠিক আছে, আফটার রিসলভিং the issue. ঠিক আছে, যদি আমার ভিসাটা প্রত্যাখ্যান হয় তাহলে আমি এর কারণ খুঁজে দেখব এবং বিশ্ববিদ্যালয় ও একজন শিক্ষা পরামর্শকের সাথে পরামর্শ করব। সমস্যার সমাধান করা গেলে আমি আবার আবেদন করব। হ্যাঁ, বুঝতে পারছেন? আপনি যদি বলেন যে না, আমার তো ভিসা বাদ যাওয়ার কোনো কারণ নাই, আমি সব কিছু ঠিক মতো দিয়েছি, এরকম করা যাবে না, বুঝতে পারছেন?
জি জি,
আপনি একটু বুঝে উত্তর দিতে হবে। আপনি যদি বলেন যে না, আমি তো সব ঠিক মতো দিয়েছি, আমার ভিসা কি জন্য বাদ যাবে, ঠিক আছে, এটা হতেই পারে না, এরকম বলা যাবে না, ঠিক আছে? কারণ ওরা আপনার থেকে এইসব জোরাজুরি পছন্দ করবে না। সবসময় ভদ্রতা খাতির রেখে রিকোয়েস্ট করতে হবে, হ্যাঁ, যে if my visa is refused, I will check the reason and consult with the university and an education consult. If possible, I will reply after resolving the issue. অর্থাৎ প্রবলেমটা অতিক্রম করে আমি আবার আবেদন করব, লাস্টের কথা। আর শুরুতে আমি এটা চেক করব, রিজন কারণগুলো খুঁজে বের করার চেষ্টা করব এবং ইউনিভার্সিটির একজন কনসালটেন্টের সাথে আমি যোগাযোগ করার চেষ্টা করবো যে আমার প্রবলেমটা কি। এটা হলে সবচেয়ে বেস্ট আনসার। এখন আপনি যদি বলেন না স্যার, আমি সব ব্যাংক স্টেটমেন্ট ঠিক করে দিয়েছি, তারপরে হচ্ছে আমার এডুকেশন কোয়ালিফিকেশন খুবই হাই হাই লেভেলের, তো আমার ভিসাটা কি জন্য বাদ হবে, তাহলে তো আপনার ভিসা সাথে সাথে ক্যান্সেল করে দিবে, বুঝতে পারছেন? এরকম জোর দিয়ে কথা বলা যাবে না, একদম মানে নমনীয়তা বজায় রাখা লাগবে আর কি, পোলাইটনেস।
বুঝছি। আচ্ছা, বুঝছি ভাইয়া। এখন আমার একটু কোশ্চেন করি, হ্যাঁ।
হ্যাঁ
হ্যাঁ, যেমন ধরেন আমার অ্যান্সারটা আমি কিন্তু মুখস্থ মোটামুটি যতটুকুই জানি, কিন্তু এগুলো বলতে গেলে এই যে মেমোরাইজ কোশ্চেন হয়েছে, এই হলো একটা। হ্যাঁ,
হ্যাঁ।
আর একটা হচ্ছে কি ভাইয়া, আমি।